আজ এমন একটা চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যাতে থাকবে না কোনো ম্যারিনেশনের ঝামেলা, না ঠিকঠাক চাল ভেজানো বা ফুটানোর সমস্যা, কোনো পরিশ্রমের দরকারই নেই। সব কিছু একসাথে প্রেশার কুকারে দিয়ে বানাতে হবে। বিরিয়ানি একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। রাইস হবে একদম ঝরঝরে আর চিকেন একদম সফট মোলায়েম। তাহলে অযথা আর দেরি নয়, চলুন শুরু করা যাক প্রেশার কুকারের চিকেন বিরিয়ানি রেসিপি। বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে ৭০০ গ্রাম চিকেনের ব্যবহার করেছি। চিকেনের পিসগুলো মোটামুটি একটু বড়ই রেখেছি। লেগ আর ব্রেস্টের মাংসগুলো নেওয়ারই চেষ্টা করবেন। এই মাংসগুলোতে এবার আমি কিছু মশলা অ্যাড করব। এটা কিন্তু ম্যারিনেশন না। এই সময় যদি আপনি মশলাগুলো চিকেনের পিসের সাথে মিশিয়ে রাখেন, তাহলে যখন আপনি বিরিয়ানিটা বানাবেন দেখবেন চিকেনের পিসগুলো কিন্তু ফিকা ফিকা লাগবে না। মিশিয়ে দেবো ২ চামচ নুন, ১ চামচ হলুদ গুঁড়ো, ২ চামচ আদা রসুনের পেস্ট, ১ চামচ গরম মশলার গুঁড়ো আর ২ থেকে ২.৫ চামচ টক দই। টক দই কিন্তু এখানে কমই ব্যবহার করবেন, ২-২.৫ চামচের বেশি ব্যবহার করবেন না। সব কিছু মশলা চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা পিসের সাথে একটু ভালো করে হাত দিয়ে রাব করে করে মশলাগুলোকে কিন্তু মাখাতে হবে, যাতে মশলার ফ্লেভারটা চিকেনের পিসের মধ্যে খুব ভালো করে চলে যায়। আচ্ছা, এই মশলাগুলোর সাথে ২ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োও কিন্তু অ্যাড করবেন। আর দইয়ের পরিমাণ সবসময় কম দেবেন, কারণ বেশি দই ব্যবহার করলে কিন্তু চিকেনের থেকে দইয়ের জল ছাড়তে শুরু করবে। সব মশলাগুলো চিকেনের সাথে খুব ভালো করে মাখানো হয়ে গেছে, এটা আলাদা করে রেখে দেবো। এবার দেখাচ্ছি আমাদের সবথেকে প্রিয় বিরিয়ানির আলু। আলু ছাড়া বিরিয়ানি একদমই ভালো লাগে না। এখানে আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তাই সেই জন্য আলুগুলোকে মধ্যেখান থেকে আমি দুভাগ করে নিই। যদি বড় সাইজের আলু আপনি নেন তাহলে অবশ্যই সেটাকে মধ্যেখান থেকে দুভাগে ভাগ করে নেবেন। আলুগুলোর মধ্যে নর্মাল একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিতে হবে। এভাবে করলে বিরিয়ানিতে আলুর কালারগুলোও দারুণ আসবে। এবার চলে আসি মেন রান্নায়। প্রেশার কুকারের মধ্যে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল নিয়ে নেব। তেলটা যখন বেশ ভালো গরম হয়ে যাবে তার মধ্যে ৩টে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেবো। পেঁয়াজের স্লাইসগুলো তেলের মধ্যে দেওয়ার সময় হাত দিয়ে একটু ছাড়িয়ে দেবেন, তাহলে একটার সাথে একটা পেঁয়াজ জড়িয়ে যাবে না। হাই ফ্লেমে পেঁয়াজগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন কালার পর্যন্ত ভাজতে হবে।
হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলেই একটা ছাঁকনি দিয়ে পেঁয়াজগুলোকে তুলে নিতে হবে। এই অবস্থায় পেঁয়াজগুলোকে তুলে নিলেই একটু পরে দেখবেন পেঁয়াজের কালারটা আরও ডার্ক হয়ে গেছে, কারণ পেঁয়াজ তুলে নেওয়ার পরেও কিন্তু পেঁয়াজের মধ্যে অনেকটাই তাপ বেঁচে থাকে, যার জন্য পেঁয়াজগুলো আরও বেশি ডার্ক কালার হয়ে যায়। পেঁয়াজগুলো প্লেটে তোলার পরে একটা স্পুন বা চামচ দিয়ে পেঁয়াজগুলোকে একটু সেপারেট করে দেবেন, তাহলে ঠান্ডা হয়ে গেলে এই যে বেরেস্তাগুলো একদম ঝুরঝুরে তৈরি হয়ে যাবে। আচ্ছা, প্রেশার কুকারের মধ্যে কিন্তু তেল বেশ অনেকটাই আছে, এতটা তেলের প্রয়োজন নেই, তেল খানিকটা কমিয়ে আলাদা জায়গায় রেখে দেবো। এই তেলের মধ্যে কিন্তু পেঁয়াজের ছোট ছোট টুকরোও পাওয়া যাবে আর পেঁয়াজ ভাজার খুব একটা সুন্দর ফ্লেভার থাকবে, যেটা কিনা বিরিয়ানিতে একটা দারুণ গন্ধ আনবে। এই তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য নিয়ে নেব দুটো তেজপাতা, শাহজিরে, এলাচ, জাবিত্রী, গোলমরিচ, দারচিনি আর দুটো বড় এলাচ। সব কিছু একসাথে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। ফোড়নের বেশ সুন্দর গন্ধ বেরোলেই তার মধ্যে মশলা মাখানো চিকেনের টুকরোগুলোকে এক এক করে দিয়ে দেবো। দেখুন, কুকারটা একটু বড় ছিল, মানে 5 লিটারের ছিল বলে কিন্তু 700 থেকে 800 গ্রাম চিকেন ঠিকঠাকভাবে এর মধ্যে সেট হয়ে গেল। চিকেনের পিসগুলো দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আলুগুলোকেও এক এক করে দিয়ে দিতে হবে। চিকেন আর আলুগুলোকে এই তেলের মধ্যে 4 থেকে 5 মিনিট একটু হালকা কষিয়ে নিতে হবে, যাতে চিকেনের উপরের যে স্তরটা থাকে সেটা একটু হালকা ফ্রাই হয়। চিকেনের যে একটা হালকা কাঁচা গন্ধ থাকে সেটা এইভাবে ফ্রাই করলে একদমই থাকবে না। আলুগুলো হালকা ফ্রাই হওয়ার জন্য দেখতে খুব সুন্দর হবে। স্লো আঁচে যতক্ষণ চিকেনটা ফ্রাই হচ্ছে, চলুন একটা দুধের মিশ্রণ তৈরি করে নিই। 1 কাপ দুধ নিয়েছি, মানে যে কাপ মেপে আমি চাল নিয়েছি সেই কাপ মেপে 1 কাপ দুধ নিয়েছি, কারণটা আমি পরে জানাচ্ছি। দুধের মধ্যে মিশিয়ে দেবো 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়ার জল, সামান্য একটু আতর আর সামান্য একটু জাফরান। জাফরান দিলে কালারটা খুব সুন্দর আসে। এবার এর মধ্যে মিশিয়ে দেবো সামান্য একটু ফুড কালার। এটা অপশনাল, আপনি ব্যবহার নাই করতে পারেন, কিন্তু মিশিয়ে দিলে বিরিয়ানির কালারটা খুব সুন্দর আসে। দুধের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার চলুন চালটা ধুয়ে নেওয়া যাক। আমি এখানে বাসমতি রাইস ব্যবহার করেছি 2 কাপ, মানে 500 গ্রাম। চালটাকে জল দিয়ে হালকা হাতে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে।
আরও 2-3 বার জল পাল্টে পাল্টে চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। যখন বেশ পরিষ্কার জল চলে আসবে তখন চালগুলোকে কিন্তু আমি এই জলের মধ্যে একদমই ভিজিয়ে রাখবো না। চালগুলোকে একটা ছাঁকনির মধ্যে তুলে রাখবো জলটাকে ঝরানোর জন্য। সমস্ত চালগুলো ছাঁকনির মধ্যে তোলা হয়ে গেলে একটু হালকা ছড়িয়ে দিতে হবে ছাঁকনির মধ্যে। এই কাজগুলো করতে করতে কিন্তু মিনিট পাঁচেক হয়ে গেছে। চিকেনটাও বেশ হালকা ফ্রাই হয়ে গেছে। চিকেন আর আলুগুলোকে একটা স্প্যাটুলা দিয়ে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিতে হবে। চিকেনের পিস আর আলুগুলোর মধ্যে কিন্তু বেশ সুন্দর একটা হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এই সময় জল ঝরিয়ে রাখা বাসমতি চালগুলোকে উপর থেকে ছড়িয়ে দিতে হবে। চালের পরতের উপরে এবার দিয়ে দেবো 1 চামচ মতো গরম মশলা, দিয়ে দেবো ভেজে রাখা বেরেস্তার কুচি। বেরেস্তাগুলো দেখুন কি সুন্দর একদম ঝরঝরে কিন্তু তৈরি হয়েছে। সব বেরেস্তা আমি দিয়ে দেবো না, কিছুটা রেখে দেবো পরিবেশনের জন্য। উপর থেকে ছড়িয়ে দেবো তৈরি করে রাখা 1 কাপ দুধের মিশ্রণ, আর দিয়ে দেবো 1 কাপ জল, 2 চামচ ঘি। সবার শেষে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার বলছি কেন আমি 1 কাপ দুধের মধ্যে সমস্ত কিছু মিশিয়েছিলাম। pressure কুকারে biryani তৈরির নিয়ম, আপনি যে পরিমাণ চাল দেবেন ঠিক সেই পরিমাণে আপনাকে জল দিতে হবে। তাহলে আমরা এখানে 2 কাপ চাল ব্যবহার করেছি, তাই 2 কাপই আমি জল ব্যবহার করেছি, 1 কাপ দুধ আর 1 কাপ জল। এটাই কিন্তু একদম সঠিক মাপ। এইভাবে যদি আপনি মেপে জলটা ব্যবহার করেন তাহলে দেখবেন বিরিয়ানি একদম ঝরঝরে তৈরি হবে। গ্যাসের আঁচ একদম স্লো করে প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দিতে হবে। ওয়েট করব দুটো সিটি আসা পর্যন্ত। দুটো সিটি পড়ে গেলেই গ্যাসের আঁচ বন্ধ করে ওয়েট করব যতক্ষণ না অটোমেটিক্যালি প্রেশারটা রিলিজ হয়ে যাবে। প্রেশার কুকারের প্রেশারটা পুরো রিলিজ হয়ে গেছে। আমি খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ঝরঝরে বিরিয়ানি তৈরি হয়েছে। একটা স্প্যাটুলা দিয়ে আমি প্রত্যেকটা রাইস দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একটার সাথে কিন্তু একটাও মেশেনি, একদম ঝরঝরে আর পারফেক্ট কালারের বিরিয়ানি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। নিচের দিক থেকেও রাইসগুলোকে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম ঝরঝরে রাইস কিন্তু তৈরি হয়েছে, আলুগুলো একটাও ভাঙেনি। চিকেনগুলোকে দেখেই বোঝা যাচ্ছে এটা যথেষ্ট সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটা পরিবেশন করে দিচ্ছি, যে কোনো রায়তার সাথে এর স্বাদ একদম অনবদ্য। তাহলে চিন্তার আর কোনো কারণ নেই, যে কোনো উইকেন্ডে বা ছুটির দিনে বিরিয়ানি খাওয়ার মন করলে ঝটপট প্রেশার কুকার আর চিকেন থাকলেই তৈরি হয়ে যাবে একদম রেস্টুরেন্টের মতন chicken biryani. অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু রেসিপিটা কেমন লাগলো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।